সর্বপ্রথম ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আমাদের মনের কথা, আমাদের প্রাণের কথা, আল্লাহর কাছে দোয়া করেছিলাম যার জন্য আমাদের দোয়াকে কবুল করেছেন, আল্লাহুম্মা আমিন। এখন যে আপনি সমালোচনা করতেছেন, আপনি কার নামে সমালোচনা করতেছেন জানেন? এই সাদিক কায়েম একদিনে, দুই দিনে, তিন দিনে হয়ে যায় নাই। এই সাদিক কায়েম দুই দিনে এই সাদিক কায়েম হয়ে যায় নাই, তিন দিনেও হয়ে যায় নাই। এই সাদিক কায়েম পড়ালেখা না করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে যায় নাই। এই সাদিক কায়েমের যোগ্যতা ছাড়া সাদিক কায়েম হইতে পারে নাই। এই সাদিক কায়েম যোগ্যতা ছাড়া শিবিরে ঢুকতে পারে নাই। এই সাদিক কায়েমের যোগ্যতা না থাকলে শিবিরের সভাপতিও হইতে পারতো না। এই সাদিক কায়েমকে এরকম ভাববেন না। এই সাদিক কায়েম কেমন জানেন? এই সাদিক কায়েম যখন ভিপি হয়েছিল আর যখন কালকে 10টার দিকে যখন ফলাফল ঘোষণা করছিল, যখন বলছে 14,043 ভোটে ভিপি হয়েছে সাদিক কায়েম, তখন ছাত্র আর ছাত্রীরা যত উল্লাস করেছে, মন থেকে দোয়া করছিল, এরকম উল্লাস আগে ফ্যাসিস্ট আমলে, এর আগে তার আমলে যখন কি শুরু হয়েছে, এরকম ডাকসু নির্বাচন হয় না, এত আনন্দ হয় নাই। এই ডাকসুর নিয়ম ছিল কোনো প্রার্থীকে, কোনো সদস্যকে উপঢৌকন বা খাবার ইত্যাদি টাকা পয়সা দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখছি ক্যাম্পাসের বাইরে অনেক ছাত্রছাত্রী নিয়ে উপঢৌকন দিতেছে, খাবার খাওয়াইতেছে, ঠিক আছে? এখন অভিযোগ দিছে সাদিক কায়েমকে, সাদিক কায়েম নাকি করে খাওয়াইছে। একটা মজার কথা বলি শুনেন, ডাকসুর যত প্রার্থী ছিল সবাই কার্ড দিতেছে ইত্যাদি ইত্যাদি দিয়ে, মানে সবাই যেরকম প্রচলন করার দরকার প্রচারণা করতেছিল, প্রচার করতেছিল। আর সাদিক কায়েম কি বলতেছে, যদি কেউ যদি হাইটে যেতেছে, কোনো আপু হাইটে যেতেছে, আসসালামু আলাইকুম আপু দোয়া চাই, আসসালামু আলাইকুম ভাইয়া দোয়া চাই। সাদিক কায়েম হলো ওইজন যার ভিতরে নম্র ভদ্রতা বিদ্যমান রয়েছে। বিশেষ একটা কথাই বলতে চাই, সাদিক কায়েম বাংলাদেশের ছাত্রদল, আমাদের যুবকদের বর্তমান লিডার।